হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই যে মিনি গেম কীভাবে খেলবেন, তারপরে যে এখানে প্লে রাউন্ড যে গেমটা রয়েছে, এই যে এখান থেকে আপনারা কীভাবে গেমগুলো খেলবেন, আজকে A to Z সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেবো। তো বন্ধুরা, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, তারা অবশ্যই সেখানে জয়েন হয়ে নেবেন, কারণ সকল ধরনের আপডেট আপনারা ওই গ্রুপে পেয়ে যাবেন। তো গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, কেউ জয়েন হতে ভুলবেন না। তো চলুন এখানে কিভাবে আপনার প্লেগ্রাউন্ড আপনারা গেমটা খেলবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই গেমটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটা দেখাই দিই যে মিনি যে গেমটা রয়েছে, এখানে আগে 30 সেকেন্ড সময় দিত, এখন 1 মিনিট সময় দিচ্ছে। যেহেতু আমার এটা এখন কমপ্লিট করা, তো আপনারা এখানে ক্লিক করে এখানে গেমটাকে কমপ্লিট করে খেলে নেবেন। তো আপনারা যারা এই গেমটা খেলতে পারেন না, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সেখানে আমি প্রতিদিন সেই ভিডিওটা দিয়ে দিই যে কীভাবে এই গেমটা খেলতে হয়। তো এখন আপনারা প্লেগ্রাউন্ড যে গেমটা খেলবেন এটা কীভাবে খেলবেন, তো আমি সেটা দেখাই দিচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন ফার্স্ট অফ অল, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারেন যে একটা ব্যানার শো করছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই সিম্পলিভাবে ব্যানারটার উপরে ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারভিউ আপনাদের মাঝে শো করবে। তো আপনাদের যদি গেমটা না নামানো থাকে তাহলে আপনারা এই যে এখানে প্লেতে ক্লিক করে দিবেন। এই যে এখানে প্লেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে প্লে স্টোরে বা ক্রোমে ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করবেন। এই যে এখানে দেখতে পারেন আপনারা এই যে প্লে স্টোর সিলেক্ট করে দিবেন। প্লে স্টোর সিলেক্ট করে দেওয়ার পর এখানে এই গেমটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে ইনস্টল করা রয়েছে, আমি এখান থেকে প্লেতে ক্লিক করে দিলাম। তা আপনারা প্রথম ফার্স্টে এখানে ইনস্টল করে তারপর এখান থেকে প্লে করবেন। দেন এখানে গেমটা কিভাবে খেলবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো এখানে প্রথম ফার্স্টে ইন্টারফেসটা আসলে আপনারা এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে কিন্তু দেখাই দিচ্ছে যে আপনারা কি করতে হবে। তো হাতে এখানে ট্যাপ ট্যাপ করে দিবেন, দেন হয়ে যাবে। এই যে গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে গেমটা খেলে নেবেন। তো আমি গেমটা খেলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা এক এক করে কয়েকটি গেম এখানে উইন হলে তারপর আপনারা এই যে এখান থেকে দেখতে পারেন যে ইভেন্ট নামের যে একটা অপশন রয়েছে, এই যে এখানে একটা কোড দিবে। তো আমি গেমগুলো খেলে আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। যে এখানে দেখেন যে আমি এই গেমটাতে উইন হয়েছি। তো এরকমভাবে আপনারা কয়েকটা গেমে উইন হতে হবে, দেন আপনাদেরকে তারা একটা কোড দিবে। তো এই কোডটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো শুধুমাত্র একটু অপেক্ষা করুন যে আমি কয়টা ম্যাচ উইন হই। তো এখান থেকে আমি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি খেলেই দেখাচ্ছি। এই যে এখানে দেখেন যে আমি গেমটা এখন প্লে করছি। তো এখানে আপনারা গেমটা খেলার ভিতরে যে সাইকেলগুলো রয়েছে এগুলোতে আপনারা ডুস দিবেন। তো এই যে এটার গায়ের সাথে বাজলে এগুলো অটোমেটিক পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি কাজ হচ্ছে এই যে স্ক্রিনের উপর আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে এটার স্পিড কিন্তু অনেক বেড়ে যাবে। আপনার যে সাইকেলটা রয়েছে এটার স্পিড অনেক বাড়বে। তো এখানে দেখেন যে আমি ট্যাপ করে ধরে রাখছি, এই জন্য আমার স্পিডটা অনেক বেশি। তো এরকম আপনারাও ট্যাপ করে ধরে রাখবেন এখান থেকে।
এখানে দেখেন যে ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে 17, 15, এখন আমি কত নাম্বার রয়েছি, 12 নম্বরে রয়েছি। তো এরকম করে আপনাদেরকে এই যে এবার দ্বিতীয় নাম্বার হয়েছে আমি। তো এইভাবে আপনারা গেমগুলো প্লে করবেন। তো দেখি এবার আমাদেরকে কোড দিয়েছে কিনা। তো এখানে আপনাদের অনেক পরিমাণ অ্যাড আসবে, তো অ্যাডগুলো আপনারা দেখে তারপরে কেটে দিবেন, কারণ এখানে অ্যাডগুলো আসবে, বুঝতে পারছেন? এখানে দেখেন যে আমাদের গেমটা আমরা উইন হয়েছি। তো এখন উইন হওয়ার পরে যে এখানে আমরা যেই অ্যাডটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে এটা কেটে দেব। কেটে দেওয়ার পরে যে এখানে ইভেন্টে দেখেন যে একটা লাল বাতি জ্বলতেছে, তো আমরা এখানে ইভেন্টে ক্লিক করে দিব। তো ইভেন্টে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে কপি একটা অপশন পাবেন, সেই কপিতে ক্লিক করে এই অ্যাড্রেসটাকে আপনারা কপি করে নেবেন। এই যে এখানে দেখেন যে আমাদেরকে একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তো আমরা এটাকে কপি করে এখন আমরা চলে যাব হ্যামস্টারে। হ্যামস্টারে যাওয়ার পর আমরা এটা সেখানে বসিয়ে দেবো। এই যে হ্যামস্টারে যে এখানে দেখতে পারবেন যে আপনারা এই যে এখানে দেখবেন যে একটা বাক্সের মতো অপশন রয়েছে, তো আপনারা এই যে এটার ভিতরে আপনারা ক্লিক করে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম। দেন এখানে যে রিডিম নামের যে অপশন রয়েছে, যে রিডিম, এই যে এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখতে পারেন যে উপরে সাকসেস নামের একটা লেখা উঠে যাবে। এই যে এখানে দেখেন যে সাকসেস, আমাদের কিটা আমরা সম্পূর্ণ সাকসেস করে ফেলছি। এই যে এখানে দেখেন যে আমাদের আজকের 4টা কি আমি নিয়ে নিয়েছি এখান থেকে। তো আপনারা খুব সহজে এখান থেকে এই কিগুলো কালেক্ট করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন যে আমার 20টা কি অলরেডি এখানে হয়ে গেছে। এই যে তো বন্ধুরা, আপনার কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র সাইকেলের গেমসটা খেলবেন, শুধু ব্রেন খাটায় খেলবেন যে আপনার ফার্স্ট হতে হবে। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা একটা উইন হলেই কিন্তু এখান থেকে আপনি চাবি পাবেন। আপনারা পরপর 2 থেকে 3টা 4টা উইন হবেন, তারপরে এখান থেকে আপনাদের চাবিটা তারা দিবে, মানে যে কোডটা দিবে, যে রিডিম কোডটা রয়েছে ওই রিডিম কোডটা দিবে। আপনারা এখানে কোডটাকে পেস্ট করে দিবেন, পেস্ট করে এখানে রিডিমে ক্লিক করুন, আপনাদের চাবিটা কালেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, খুব ইজিভাবে আপনারা এটা করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।